আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, কমিশনের কার্যালয় কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম ঢাকা যে পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তা আপনারা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। এখানে তারা বলছে, এত দ্বারা সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের তারিখ বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ও তারিখ এক জুলাই দুই হাজার পঁচিশের অনুমোদন অনুযায়ী কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম ঢাকা এর তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্য পদের বিপরীতে প্রার্থীগণের লিখিত পরীক্ষা আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। এখানে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ তারিখে এবং পরীক্ষার সময় দেওয়া হয়েছে সকাল দশ ঘটিকা। পরিপ্রেক্ষিতে ইতিপূর্ব ইতি ইতোমধ্যে উক্ত পদে আবেদনকারী প্রার্থীদের অনুকূলে অনলাইনে প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। এই ঠিকানা V A T D W dot Teletalk dot com dot B D ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন V A T D W dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট ব্যবহার করে। প্রার্থীদের মোবাইলে পরীক্ষার তারিখ এস এম এস এর মাধ্যমে জানানো হবে। প্রার্থীদের মোবাইলে পরীক্ষা তারিখ এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এছাড়াও বিস্তারিত তথ্যের জন্য W W W dot VAT Dhaka West dot gov dot B D এই ওয়েবসাইট ভিজিট করার জন্য অনুরোধ করা হলো। এখন আমি কোন পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো আপনাদের জানিয়ে দেবো। এখানে প্রথম পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সিপাই, শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ। সিপাই পদে যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অফিস সহায়ক, photocopy operator, duplicating machine operator এবং শেষের যে পদটি রয়েছে ডেসপাচ রাইডার। যেই পদগুলোর কথা বললাম এখন আমি, সেই পদগুলোর পরীক্ষায় আগামী সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে এবং কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কেন্দ্রের নাম দেওয়া হয়েছে B A F Shaheen college Dhaka. আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে B A F Shaheen college ঢাকায়, জাহাঙ্গীর গেট, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়। আপনারা যারা কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিম ঢাকা দুই হাজার পঁচিশের নিয়োগে আবেদন করেছিলেন তারা ভালোভাবে প্রিপারেশন নিন, কারণ এখানে আপনাদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে।
যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।